আজকে র্যান্ডম কিছু ক্লিপ নিয়ে একটা ভিডিও শেয়ার করছি। এটা ছিল লাস্ট মান্থে আমার দাদু বাড়ির একটা প্রোগ্রাম। আসলে প্রোগ্রাম বললে ভুল হবে, আমরা সবাই কাজিনরা মিলে প্ল্যান করে গেছিলাম দাদু বাড়িতে। আসলে আমরা সবাই যে যার কাজে এত বেশি ব্যস্ত, সেভাবে আসলে গ্রামে যে সময় কাটানো হয় না। আর তারপরেও এখন ছোট বাচ্চা হয়ে গেছে, এখন তো আরো কত প্রশ্নই ওঠে না। গ্রামে যে পরিমাণ শীত, ছোট বাচ্চাকে নিয়ে যে সময় কাটাবো সেটা আসলে হয়ে ওঠে না। এখানে চলছে একটা ছোটখাটো পিকনিকের আয়োজন। আসলে যখন কাজিনরা সবাই একসাথে হয় তখন একটু পিকনিক তো মাস্ট, সেটারই অ্যারেঞ্জমেন্ট এখানে আমরা সবাই মিলে করছিলাম। আসলে এবার বাচ্চা পার্টিদের সব অ্যারেঞ্জমেন্ট আমরা নিজেরা নিজেরা রান্না করেছি। এখানে ছিল মাংস আর খিচুড়ি। অল্পতেই আনন্দ ভাগাভাগি করে নেওয়াই ছিল মূল আকর্ষণ। আসলে সবাই এত বেশি আড্ডা দিয়েছি যে কোনো ক্লিপ নেওয়ার মতো আসলে সেরকম সুযোগ হয়নি। অল্প কিছু রান্নার ক্লিপ বা মজার ক্লিপ নিয়েই আসলে এই ভিডিওটা শেয়ার করা। আসলে সবাই যখন একসাথে হয় তখন আনন্দটা আরো বেশি দ্বিগুণ হয়ে যায়। শীতের মধ্যে আসলে এইভাবে আনন্দ করব বা মজা করব, সাডেন প্ল্যানে এত বেশি মজা হবে আসলে এক্সপেক্টই ছিল না। আসলে সেদিন খুবই মজা করেছি সবাই মিলে একসাথে খিচুড়ি রান্না, সাথে মাংস রান্না, সবাই একসাথে বসে আসলে খাওয়া, এটা অনেক দিন ধরেই মিস করছিলাম। অ্যাট লাস্ট যে আমাদের সব প্ল্যানিং ফুলফিল হলো, এটাই আল্লাহ পাকের কাছে অশেষ শুক্রিয়া। আসলে এরকম মাঝে মাঝে আনন্দ করতে বা সবাই একসাথে হয়ে মজা করতে আসলে খুবই ভালো লাগে। এখানে আমার হাজবেন্ড ওদেরকে বলছিল, আচ্ছা ঠিক আছে তাহলে খিচুড়িটা আমি তোমাদেরকে মেখে রান্না করে দিই। আসলে খিচুড়িটা সেদিন ভিডিওর জন্য বলছি না, আসলে অনেক মজা হয়েছিল, সবাই অনেক বেশি প্রশংসা করেছিল। আমার হাজবেন্ড যেহেতু এবারই বড় জামাই, সেহেতু বাচ্চাদের সাথে আসলে ও অনেক বেশি মিশে যেতে পারে। বাচ্চা বলেন সবাই বলেন, ও সবাই ওর খুব অনেক বড় ফ্যান। এখন আসলে আমার থেকে ওকেই সবাই বেশি খুব বেশি। আমাদের কাজিনদের ভেতরে আসলে ছোট বড় অনেক বয়সী থাকাতে ও সবার সাথে খুব ভালোভাবে মিশে যেতে পারে। এই জন্য আসলে সবাই ওর অনেক বড় ফ্যান। এই যে সবাই মিলে এত মজা করে রান্না বান্না করা, আসলে সবকিছু সম্ভব হয়েছে আসলে সবার বন্ডিং না থাকলে আসলে এভাবে হয় না, এটা সত্যি কথা। তবে আমরা চেষ্টা করি বছরে একটা দিন অন্তত সবাই মিলে একসাথে বসে এভাবে আনন্দ করা বা পিকনিক করা। এটা আসলে প্রত্যেক বছরই টুকটাক হয়, কিন্তু গত বছর আমরা আসলে এটা করতে পারিনি, আমার বেবি তখন অনেক ছোট। এবছর আসলে চেষ্টাও করেছি, মন থেকেও খুব ইচ্ছা ছিল যে সবাই একসাথে করি, এই জন্য আসলে সবাই একসাথে মিলেমিশে এটা করা। আর সব থেকে বড় ব্যাপার যে এর মাঝে এত বেশি মজা হয়েছে এক কথায়, যে সেরকম কোনো ক্লিপ নিব বা সেটা পুরো ফুলফিল আপনাদের সাথে সারা দিন বা দুইটা দিন আমরা যে ছিলাম এই সারা দিনের আসলে ক্লিপগুলো শেয়ার করতে পারিনি। এদিকে মাংস রান্নাও প্রায় কমপ্লিট হয়ে গেছে, এদিকে ভাতও দমে চলে গেছে। এরপরে আমরা আসলে খাওয়া দাওয়ার সময় একচোট এত বেশি মজা হয়েছে, বাচ্চা পার্টি সব একদিকে বসছে, আমরা একদিকে বড়রা সব বসছি, আড্ডা দিচ্ছি, মানে ফুললি এত মজা করেছি, যাক আলহামদুলিল্লাহ এত আনন্দ।